স্কলার্স স্কুলের আয়োজনে
ঢাকা উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় মিজান স্কলার্স স্কুল এবং শিবরাম স্মৃতি প্রি-ক্যাডেট স্কুল অ্যান্ড কলেজের আয়োজনে নিহত আহতের স্মরণে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। চব্বিশ জুলাই বৃহস্পতিবার সকালে রংপুর নগরীর কলেজের ক্যাম্পাসে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। কোরআন তেলাওয়াতের মাধ্যমে স্মরণ সভা শুরু, পরে নিহত আহতের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। দোয়া ও স্মরণ সভায় বক্তব্য রাখেন শিবরাম স্মৃতি প্রি-ক্যাডেট স্কুল অ্যান্ড কলেজ এবং মিজান স্কলার্স স্কুলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ মিজানুর রহমান মিজান, শিবরাম স্মৃতি প্রি-ক্যাডেট স্কুল অ্যান্ড কলেজের ক্যাম্পাস এক এর অধ্যক্ষ মোহাম্মদ আলিউল ইসলাম, ক্যাম্পাস দুই এর অধ্যক্ষ মোহাম্মদ মাহমুদুল হাসান আপন। এ সময় উপস্থিত ছিলেন শিবরাম স্মৃতি প্রি-ক্যাডেট স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও কর্মকর্তা কর্মচারী। স্মরণসভা উপস্থাপনা করেন রসায়ন বিভাগের সহকারী শিক্ষক অঞ্চিত রায়। দোয়া মাহফিল পরিচালনা করেন আলহাজ মোহাম্মদ জিয়াউর রহমান। শিবরাম স্মৃতি pre cadet school and college এবং মিজান স্কলার্স স্কুল রংপুরের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ মিজানুর রহমান তার বক্তব্যে বলেন, মর্মান্তিক এই ঘটনায় সারা দেশে শোকের মাতম সৃষ্টি হয়েছে। যে সকল শিক্ষার্থী নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করেন। আহতদের আল্লাহ তাআলার কাছে দ্রুত সুস্থতা কামনা করি।
হয়েছেন আল্লাহ, আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন আল্লাহ।
হয়েছি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের এমন এক সময় আমাদের প্রিয় কিছু সন্তান, ভাই বোন, ছাত্রছাত্রী যারা সম্প্রতি এক মর্মান্তিক বিমান দুর্ঘটনায় নিহত হয়েছে এবং আহত হয়েছেন, যারা নিহত হয়েছে তাদের মাগফিরাত কামনায় আমরা সবাই একত্রিত হয়েছি, যার কারণে শিবরাম স্মৃতি প্রিক্যাডেট স্কুল অ্যান্ড কলেজ ও মিজান স্কলার্স স্কুলের সকল শিক্ষার্থীরা একত্রিত হয়েছে তাদের দোয়ার জন্য। এমন একটি দুর্ঘটনা ভাষায় প্রকাশ করার মতো নয়। একটি দুর্ঘটনা শুধু পরিবারের নয়, পুরো সমাজের হৃদয় রক্তক্ষরণ করে দিয়েছে। আমরা আজ যাদের স্মরণ করেছি তারা ছিলেন আমাদের ভবিষ্যৎ, তারা ছিলেন আমাদের প্রাণপ্রিয় মানুষ।
শোক পালন। তো আমাদের এই ছোট সোনামণির মতোই ওখানে অনেক বাচ্চা প্রাণঘাতী হয়েছে।
পরিপ্রেক্ষিতে একত্রিত হয়েছি। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে দুর্ঘটনা ঘটেছে তা আমাদের জাতির জন্য এক অপূরণীয় ক্ষতি।
মাগফিরাতের জন্য আমরা কবর জিয়ারতের উদ্দেশ্যে আমরা সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, কয়েকবার দরুদ শরীফ পাঠ করব। কেন্দ্রীয় বাস টার্মিনাল আল্লাহ শিবরাম স্মৃতি।